আপনি ভাবেন সন্ধ্যায় শঙ্খ কেন বাজে? এটা শুধু রীতি নয়, এর পেছনে আছে পুরনো ইতিহাস আর সহজ বিজ্ঞান। প্রথমে শঙ্খ ছিল যুদ্ধের ডাক, সাহস জাগাতো, সবাইকে একসাথে হতে বলতো। পরে মন্দির ও আশ্রমে শঙ্খ হয়ে গেল মঙ্গলধ্বনি। সন্ধ্যার আরতির আগে আলো জ্বলে আর শঙ্খের শব্দে চারপাশ পরিষ্কার ও সতর্ক থাকে। দেবতার শঙ্খ ধারণ থেকে গৃহের সন্ধ্যার শঙ্খ, এইভাবেই রীতি ছড়িয়ে পড়েছে। তাই আপনি যে ধ্বনি শোনেন সেটা স্মৃতির সাথে শৃঙ্খলারও ডাক। বিজ্ঞানের কথাও আছে। শঙ্খ আসলে ফু বাদ্যযন্ত্র। ফু দিলে খোলের পাক ঘুরে গভীর থেকে মাঝারি স্বরের তরঙ্গ বেরোয়। নিয়মিত ধীর শ্বাসে শঙ্খ বাজালে ফুসফুস ও শ্বাস পেশির ভালো ব্যায়াম হয়, যেমন বাঁশি বা শিঙ্গা বাজালে হয়। শব্দের তরঙ্গও চারপাশে একটা স্থির ছন্দ তোলে, মনে ও পরিবেশে শুরু ও শেষের স্পষ্ট ইশারা দেয়। মনে রাখুন, সন্ধ্যার শঙ্খ একসাথে ডাকে শুচিতা, শৃঙ্খলা আর শান্তিকে। দিন থেকে রাতের পথে আপনাকে শান্ত করে ধীরে ধীরে নিয়ে যায়।